আজকে আমরা আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত করে নিচ্ছি ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর জনাব নিঝুম মজুমদার। তিনি ইংল্যান্ড থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। জি, প্লিজ, কেমন আছেন আপনি?
ভালো আছি ইসমাইল ভাই, আপনি কেমন আছেন?
জি, আমি আছি ভালো। আ উম তবে দেশের মানুষের কথা সবাই ভাবেন, দেশের মানুষ কেমন আছে সেটি নিয়ে সবার মধ্যে একটা ভাবনা আছে। দেশে বিদেশে যে যেখানেই থাকুন না কেন, তবুও নিজের দেশ, নিজের মা, নিজের জন্মভূমি, এই জন্মভূমি সম্পর্কে সবাই আ ওয়াকিবহাল এবং দেশ মাতৃকা কেমন যাচ্ছে আমরা সবাই জানি। তো আমরা কুয়েটের যে আমরা যদি মুন্না যদি হেডলাইনগুলো থাকে কোনো পত্রপত্রিকা, সেগুলো তুমি দেখাইতে পারো। কুয়েট সাম্প্রতিক সময়ে উত্তেজনা দেখা দিয়েছে ছাত্রদের মধ্যে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নাগরিক কমিটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। এবং সেটা নিয়ে ছাত্রদল বৈষম্য বিরোধীদের মধ্যে পাল্টাপাল্টি এক ধরনের দ্বন্দ্ব দেখা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বা বৈষম্য বিরোধীরা একত্রিত হয়েছেন। এই বিষয়টা দিয়ে আমরা শুরু করতে পারি আজকের এই অনুষ্ঠান। ছাত্রদের মধ্যে হঠাৎ এই উত্তেজনা কেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
আহ, আমার এই এই অ্যাসেসমেন্টটা বহুদিন আগের আগের যখন থেকে তারা এই কথিত আন্দোলন, এই জঙ্গি হামলা, আমি কিন্তু বারবার একটা কথা বলে এসেছি।
জি।
আপনারা হয়তোবা দ্বিমত পোষণ করেছেন কিংবা ভেবেছেন এটা সম্ভবত একটা পার্টিজান রেটরিক, পলিটিক্যাল রেটরিক, কথার কথা। আমি জানি না এভাবে ভেবেছেন কিনা, কিন্তু আমি বারবারই বলেছি যে আমার আমার আমি একটা জিনিস, একটা টেন্ডেন্সি লক্ষ্য করেছি যে যেই ছাত্ররা বলেছে যে তারা জুলাইয়ের আন্দোলন করেছে, অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী যে জোট যারা আছে, এদেরকে আমি বরাবরই একটা বাঞ্চ অফ এ, তানিয়া আমির আপা, ব্যারিস্টার তানিয়া আমির এদেরকে বেবুনস বলে বা বেকারদের একটা সংঘ বলে, গিল্ড। বাট আমি মনে করি যে একটা অ্যানার্কিস্ট গিল্ড। অ্যানার্কিস্ট গিল্ডটা, গিল্ড শব্দের একটা ভালো বাংলা হতে পারে সংঘ, একটা মারামারি, কাটাকাটি, মাইরা ফেল, কাইটা ফেল, এই টাইপের একটা গিল্ড বা সংঘ, যারা মূলত বেকার এবং যাদের কোনো আসলে ফ্যামিলি লাইফ নাই, একটা লাইফলেস, একটা কমপ্লিট লাইফলেস একটা অ্যানার্কিস্ট সংঘ। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, মানে আজকের ঘটনাটাকে আমি বিশ্লেষণ করার আগে আপনাকে একটু পেছন থেকে আসতে হবে, ওদের চরিত্রগুলো খেয়াল করে দেখেন তো, যে এই যে টোকাই, যাদেরকে টোকাই বলে, যে টোকাই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, এদের মুখের ভাষাটা কেমন? এরা যেমন কেমন অনেক বড় বড় করে চোখ, মানে আপনি যখন কথা বলে আপনার মনে হতে পারে যে মনি, চোখের মনি কোটর থেকে ঠিকরে বের হয়ে আসবে, এইভাবে কথা বলে, এইভাবে কথা বলে, চোখগুলো অনেক বড় বড় কথা কথা বলে, খেয়ে ফেলবো, মেরে ফেলবো, ভেঙে ফেলবো, তারপরে আয় রাজুতে আয়, আয় পিটা। এই যে এই যে আপনি এখন আপনি স্ক্রিনে আপনি যে ছবিটা দিয়েছেন, এই জায়গাটা যদি আমি একটু স্থির রাখি, একটু স্থির রাখেন, আপনি লক্ষ্য করেন এই যে চেক শার্ট পরা এই যে হাবাদুল্লাহ যে ছেলেটা আছে, তার চোখের দিকে খেয়াল করেন। একে দেখে আপনার একটা একটা কোমলমতি ছাত্র বলে আপনার কাছে মনে হয়? ভালো করে তো দেখেন তো, যে মনে হয় যে মা খেদানো, বাপে খেদানো, চোখগুলো দেখেন কেমন গোল গোল করে আছে, মনে হচ্ছে এই বুঝি মেরে ফেলবে, এই বুঝি কেটে ফেলবে। তো এই ধরনের হেজিমনি তারা ক্রিয়েট করতে চেয়েছে এবং তারা তাদের যে ব্যাপারটা, তারা মনে করছে যে দল বেঁধে আয় রাজুতে আয় বললেই তারা যেটা করতে পারবে, একে ধর তাকে মার, মানে মূলত ওই স্পটটা থেকে সবখানে একটা আক্রমণের সূতিকাগারের মতো তারা করেছে।
জি।
আজকে যে জিনিসটা হয়েছে যে তারা ক্রমাগতভাবে, আমি আমি বিএনপির রাজনীতিতে সাবস্ক্রাইবার না, আমি বিএনপির রাজনীতির ধারক না, বাহক না, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন গত প্রায় ছয় মাস ধরেই বিএনপিকে এরা কিন্তু নানান ভাবে কোণঠাসা করবারও ট্রাই করা হচ্ছে। মূলত এদের পুরো ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে ইসমাইল ভাই, সেটা হচ্ছে যে রাজনীতিতে শুধু ওরা থাকবে, এখানে বিএনপি বলে কোনো অস্তিত্ব থাকবে না, আর আওয়ামী লীগকে তো তারা মোটামুটি রাখতে দিবেই না, প্রতিদিনই বলছে। তাদের এখন পথের কাটা। বিএনপি যেমন আপনার ইলেকশনের কথা বলছিল, রাজনীতির কথা বলছিল, তারা নির্বাচন চায়। এই ঘটনাটা যখন ঘটছিল তখন চূড়ান্ত ভাবে তাদেরকে ভয় দেখানোর জন্য করলো কি, বত্রিশ ভাঙচুর করলো। বত্রিশ ভাঙচুর করার পরে বিএনপি কিন্তু আর নির্বাচন নিয়ে এখন একদম চুপচাপ আছে, একটা ভয় দেখানো গেছে। কিন্তু ছাত্র দলের ছেলেদের পেছনেও আপনার তাদের এই আক্রমণ থামেনি নানান ভাবে। যদি আবার ছাত্র দলের ছেলেপেলেরা আবার আমাদেরকে নানান ভাবে গালিগালাজ করে সবকিছুতেই সব
না, সেটা করলেও ছাত্রদল কিন্তু এক ধরনের কোণঠাসা।
না, ছাত্র দলকে কোণঠাসা করা হচ্ছে। আপনি, আমি জানি না আপনি জানেন কিনা, আমার ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে আর কি ছাত্র দলের অনেকেই আমি ব্যক্তিগতভাবে চিনি, আহ পরিচয় আছে, একই সমাজেরই তো মানুষ। আর তো তাদের অনেকেই আমার কাছে ব্যক্তিগতভাবে, অনেকে ছাত্র দলের অনেক ছেলেপেলে আছে যারা ব্যক্তি নিঝুম মজুমদারকে নানানভাবে পছন্দ করে। লন্ডনে যখন দেখা সাক্ষাৎ হয় বলে যে দাদা আপনার আপনার রাজনীতি আলাদা, আমরা আপনাকে রাজনীতিকে আমরা সমর্থন করি না, কিন্তু আমরা পছন্দ করি আপনি যুক্তি দিয়ে কথাবার্তা বলেন, আপনি বিভিন্ন টকশোতে যান, অ্যাপ্রিসিয়েট করে, সবাই না কিছু। তো আমি তাদেরকে একটা জিনিস বললাম যে আচ্ছা আপনাদের দলের যিনি প্রধান, আপনারা তো দাবি করছেন তিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, একটা ফোর্স ছিল, আমরা অনেক ইতিহাস ব্যতি রেখে তিনি মুক্তিযুদ্ধ করেছেন, এই কথা তো আমরা বলি অল the time. তাহলে আপনাদের এরকম একটা দল কিভাবে রাজাকারদের সাবস্ক্রাইবার হয়, কিভাবে আপনারা প্রমোট করেন? তখন আমাকে লন্ডনেরই আমাকে বলতো যে ভাই আমাদের কিন্তু একটা বড় ধরনের উইংস আছে বিএনপির ছাত্র দলের, বিশেষ করে ছাত্র দলের, যেটা বিএনপির মধ্যে আছে যে জামাত বিরোধী। তাই বললাম যে দেন, বলে দেখেন এখানে তো জামাতের পক্ষেও লোকজন আছে। তা আমরা বললাম যে কোন ঠাসা কোন পক্ষ? বলে আমার কাছে মনে হয় ছাত্র দলের ক্ষেত্রে ওরা সবসময় দাবি করে যে শিবির কোণ ঠাসা, কারণ ছাত্র দলের হোল ছাত্র দলের ওরা অল the time শিবির বিরোধী রাজনীতি করেছে। আপনি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির রাজনীতি সম্পর্কে জানেন, আপনি জানেন এখন শিবির সেখানে ঢুকতে পেরেছে। আগে কিন্তু আপনার ছাত্রলীগ, ছাত্র দল, তারপরে বাম দল সবাই মিলে একটা দলের ব্যাপারে একমত ছিল, সেটা হচ্ছে শিবির, you know it.
যেটা এবার ভেঙেছে। সো ছাত্রদলের মধ্যে এই ব্যাপারগুলো আছে। ফলে ছাত্রদলের উপরে যে একটা আঘাত আসবে এটা আমি অনুমান করেছি। এমনকি বিভিন্ন মানুষকে আমাদেরই বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামে যখন আমাদের জুম মিটিং টিটিং হয় সেগুলোতে আমি বলেছিও যে এরা মূলত প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিগুলোকে তারা বিষিয়ে রাখবে। তারা একে মারো তাকে ধরো, ওই যে কবিতাটার মতো হবে যে ওরা আমাকে মারতে এলো আমি কোনো প্রতিবাদ করিনি কারণ আমি তো ওই দলের ছিলাম না। তখন ওকে যখন মারতে আসলো তখন আর কেউ প্রতিবাদ করেনি কারণ সে ওই দলের ছিল না। এভাবে মারতে মারতে একটা পর্যায়ে যিনি একেবারেই প্রতিবাদ করেন নাই কখনো তাকে একা মারতে আসলো, তাকে দেখলো যে তাকে বাঁচানোর আর কেউ নাই। সুতরাং এই কুয়েটে যে ঘটনাটা হবে, এই বৈষম্য বিরোধী এরা আসলে মূলত প্রচন্ড ফ্যাসিস্ট। আমি যে হিটলারের বাহিনীগুলো যেরকম ভাবে কথাবার্তা বলতো, মেরে ফেলো, কেটে ফেলো, এটা চলবে না, ওইটা বন্ধ করতে হবে, একে মারতে হবে, আপনি চিন্তা করতে পারেন এই এরা আপনার পুলিশ কারো বাসা সার্চ করতে যাচ্ছে, এরাও হুড় হুড় করে ওই বাড়িতে ঢুকে যাচ্ছে, সোনা গয়না টাকা পয়সা মূল্যবান জিনিসপত্র নেওয়া, তারপরে সেখানে মারধর এরা করছে। এরা নাকি ছাত্র, এরা পড়ালেখা কখন করে আমি কিন্তু জানি না। এরা দিনের পর দিন এই গত পাঁচই অগাস্টের পর থেকে, ইনফ্যাক্ট পাঁচই আগস্টের আগের থেকে, জুলাই থেকে মনে হচ্ছে এক একদল আপনার কি বলবো ওই যে হাংরি বেবুনস, ওই যে অনেকদিন অভুক্ত, অভুক্ত থাকে না কিছু কুকুর থাকে যাদেরকে আপনি অনেকদিন ধরে আটকে রাখলে, কুকুরের মাংস দেখালে হাউমাউ করে, তাদের মনে হচ্ছে অনেকদিন ধরে অভুক্ত, অনেকদিন ধরে এরা রক্তের নোনতা স্বাদ পায় না, প্রচন্ড রকমের খুনে একটা মেন্টালিটি ছেলেপেলের গুলো দেখলাম।
হুম, হুম।
আমি আপনাকে এটাও বলি, এদের পরিণতিটা কি হবে জানেন? এদের পরিণতি হবে এদেরকে পিষে ফেলবে সাধারণ মানুষ। আমি আজকে একটা ভিডিওতে দেখলাম রিক্সাওয়ালাকে গিয়ে বলছে যে ওই লোক নাকি ছাত্র ই করে, আওয়ামী লীগ করে। রিক্সাওয়ালার ভাড়া নিয়ে বা কিছু একটা নিয়ে সমস্যা, হ্যাঁ আপনি আওয়ামী লীগের মতো কথা বলেন, রিক্সাওয়ালা খেপে গেছে, আপনি আমাকে আওয়ামী লীগ বলছেন, আমি আওয়ামী লীগ কখন করছি, আপনি আপনি আমার পেটে লাথি মারতেছেন, আপনি এইভাবে রাস্তার মধ্যে আটকে আছেন, তাই আমি বলছি। ওই সে প্রতিবাদ করেছে, সে আওয়ামী লীগ। তো এইভাবে আপনি প্রত্যেকটা মানুষকে আপনি গলা চাপ দিয়ে ধরছেন, আর আপনার আপনি তাদেরকে বলছেন যে আপনি আওয়ামী লীগ, আপনি ছাত্রলীগ।
আওয়ামী লীগ হয়ে গেছে।
সাধারণ মানুষ কতক্ষণ এটা সহ্য করবে?
না, সাধারণ মানুষ সেটা নেবে না।
এটা ইনএভিটেবল ছিল ইসমাইল ভাই, এটা খুবই ইনএভিটেবল ছিল,
আর জি। আচ্ছা, আপনাকে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে নাগরিক কমিটি সারা Bangladesh এ কমিটি গঠন করতে যাচ্ছে এবং সেটা নিয়েও এক ধরনের উত্তেজনা দেখা দিয়েছে। বলা হচ্ছে যে একজন উপদেষ্টা পদত্যাগ করবেন, কিন্তু বাকি যারা রয়েছেন উপদেষ্টা মণ্ডলীতে তারা পদত্যাগ, তারাও তো সেই একই মতাদর্শের, একই গ্রুপের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। তবে এই কমিটি নিয়ে কিন্তু সারা দেশে এক ধরনের উত্তেজনাও চলছে, গ্রুপিং হয়ে গেছে এবং কেউ কেউ কমিটি থেকে পদত্যাগও করছে, সেটাও আমরা শুনতে পাচ্ছি। এই নাগরিক কমিটির ভবিষ্যৎ আপনার কাছে কি মনে হচ্ছে?
কোনো ভবিষ্যৎ নাই। এগুলো হচ্ছে অনেকটা ধরেন মুক্তিযুদ্ধের সময় আহ ওই শান্তি কমিটি, তারপরে হচ্ছে যে রাজাকার, আল বদর, আল শামস, শাহিন ফৌজ, এদের কোনো ভবিষ্যৎ ছিল? এরা মুক্তিযুদ্ধের নয় মাস মনে করেছে যে এই দেশ তো আমরাই, পাকিস্তানি থাকবে, আহ হাত মে বিড়ি আহ মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান বলতো না।
এখন তাদের এই বৈষম্য বিরোধী থেকে আপনার অনেক ছোট ছোট উপদল আছে, যেমন অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন বের করেছে, ইনকেলাব পার্টি আছে, ইনকেলাব জিন্দাবাদ বলে দেখি, নানান ধরনের এগুলো আছে। মানে বিহারি, চৈনিক বাম, এরা সব একত্রিত হয়ে নানান রকমের। আজকে দেখলাম যে এই বৈষম্য বিরোধীর আবার আরেকটা পার্টি হয়েছে, স্টুডেন্ট ফার্স্ট, আবু বকর মজুমদার নামে এক ছেলে ছিল, সে আরেকটা পার্টি করেছে, যে ওর নাম যেন কি, আব্দুল কাদের, ওদের আরেক সমন্বয়ক আছে, তাকে নিয়ে। সুতরাং এদের আমি কোনো মানে এদের তো আসলে ধরেন ওইভাবে রাজনৈতিক প্রজ্ঞা নেই। রাজনৈতিক প্রজ্ঞাটা কি? Bangladesh এর রাজনীতি একটু ডিফারেন্ট রাজনীতি আমার কাছে মনে হয়। এখানে এন্ড অফ the ডেতে আওয়ামী লীগ এবং বিএনপি কে বিট করা যে কোনো দলের জন্য একটু টাফ, এই কারণে, কারণ আওয়ামী লীগ তো একটা স্থায়ী দল, একটা দীর্ঘ লম্বা সময়ের। বিএনপি আওয়ামী লীগের অনেক পরে এসছে যদিও, তারপরও Bangladesh এ তাদের একটা অবস্থান হয়েছে আওয়ামী লীগের থেকে, যদিও তাদের ভোটের রেশিও কম, একটা সুইঙ্গার ভোটার যারা আছে তারা প্রতি বছরই ইলেকশনের সময় নির্ধারণ করে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না। আদারওয়াইজ বিএনপির একটা ভোট তো আছে, ভোট ব্যাংক তো আছে, স্বাভাবিকভাবে প্রতিষ্ঠিত দল। কিন্তু প্রসঙ্গটা এইটা না, প্রসঙ্গটা হলো যে আপনি যদি মহল্লায়, পাড়া, এলাকায়, ইউনিটে, ইউনিয়নে, মহকুমা যেখানে যান, আপনি বিএনপি আওয়ামী লীগ পাবেন। এই ছাত্রদের, এই যে ছাত্র নামের এই জঙ্গিদের, এদের তো কোনো ধরনের ওই ব্রাঞ্চগুলো নাই, ওই ধরনের পলিটিক্যাল যে আমি কি বলবো যে গাঁথুনি, গাঁথুনি should be a good word, ওদের কোনো পলিটিক্যাল গাঁথুনি নাই তো।
সেটা নেই।
একটা আপনি আপনি একটা আপনি একটা জঙ্গি হামলা করে, আপনি একটা দেশ দখল করে, আপনি উড়ে এসে জুড়ে বসে আপনি একটা কিংস পার্টি বানাবেন।
জনসম্পৃক্ততা নেই।
সেই পার্টি বানানোর পরে আপনি একে ধরতে হবে, তাকে মারতে হবে, বত্রিশ নম্বরের মতো ঐতিহাসিক বাড়ি আপনি ভেঙে দিয়েছেন, মানে কল্পনাতীত সব ঘটনা। আপনি বঙ্গবন্ধুর সমাধি ভাঙতে যাবেন, আপনি এইটার হুমকি দেন, সেইটার হুমকি দেন, প্রতিদিন বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, বিএনপি কে এই করবে, বিএনপি এই করেছে সেই করেছে, তা আপনি প্রত্যেকের গলা চাপ দিয়ে ধরছেন। সুতরাং আমি এদের কোনো ভবিষ্যৎই দেখি না ইসমাইল ভাই।
ভবিষ্যৎ নাই। ওকে, ওকে, আপনাকে ধন্যবাদ। আমাদের অনেক দর্শক যুক্ত হয়েছেন। আমরা দর্শকদেরকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা যদি লাইভটি একটু শেয়ার করে দেন তাহলে আরো অনেকেই দেখতে পাবেন। আমরা কিছু কিছু কমেন্টস এখন পড়বো। গোলাম মোস্তফা তিনি লিখছেন, তালিবান সরকার চলছে বাংলায়। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। গ্রামের রাজনীতি, তিনি বিভিন্ন সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন, মন্তব্য করে থাকেন। খন্দকার ভাই ও মজুমদার ভাই, আপনারা, আপনার কাছে প্রশ্ন, দেশ কি, দেশে কি গৃহযুদ্ধ অনিবার্য? এটা নিয়ে আপনার সাথে একটু কথা বলবো। গৃহযুদ্ধ কিন্তু চলছে। গ্রামের রাজনীতি, আপনাকে ধন্যবাদ।
আমি গৃহযুদ্ধের কথা ইসমাইল ভাই, আমি আমার আমার চ্যানেল যদি কেউ গিয়ে একটু ফলো করে বা আপনার এই প্রোগ্রামে আমি মনে হয়
জি। জি, জি।
অনেকবার বলেছি যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। গ্রামের রাজনীতি, আপনাকে ধন্যবাদ। আমরা আহ, আ, জি স্যার, জিসান এ আর আম, যত মুখে বলুক সবকিছুতে আওয়ামী লীগ ছাত্রলীগ খুঁজে পাই, এই হলো আওয়ামী লীগ ও ছাত্রলীগের সার্থকতা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মন্তব্যের জন্য। আমরা খন্দকার ইলিয়াস লিখেছেন, চট্টগ্রামেও চরম উত্তেজনা কমিটি নিয়ে। ধন্যবাদ খন্দকার ইলিয়াস। আর, আর আব্দুর রহমান স্যার, এটা কেমন দেশ, রাজ ছাত্র রাজনীতি নিষিদ্ধ, আবার তারাই ছাত্র রাজনীতির দল গঠন করছে, কি অদ্ভুত ছাত্র সমাজ আমরা।
এই প্রসঙ্গে একটু বলি আপনাকে, এই, এই, এই পার্টিকুলার এই যে ভদ্রলোক যে আব্দুর রহমান সাহেব যে কথাটা বললেন, আব্দুর রহমান সাহেবকে একটা আমার পক্ষ থেকে একটা ধন্যবাদ তাকে আমাকে দিতে হবে।
জি।
খুবই বুলস I, খুবই ভালো দেখেছে। আপনি যদি এদের নয় দফাটা একটু পড়েন, নয় দফার সেকেন্ড বা থার্ড বা ফোর্থ দফা আমি আজকে পড়ছিলাম, সেখানে লেখা আছে যে সমস্ত ইনস্টিটিউশন থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
হুম, হুম। হুম।
তো যেই দাবি তুলে তারা এই আন্দোলন করেছে, নিজেদের দাবি মানছে না।
হুম, হুম।
তো একটা সাধারণ জনতা প্রশ্ন উঠাক যে ভাই আপনারা যে নয় দফাতে লিখলেন যে Bangladesh এর সমস্ত ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, তাহলে আপনারা ছাত্র রাজনীতি কিভাবে করেন? এই যে আয় রাজুতে আয় বলছেন, এটা তো ছাত্র রাজনীতি করতেই বলছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ছাত্রদের নিয়েই তো হচ্ছে।
আপনি আপনার মাথায় একটা প্রশ্ন আসে না ইসমাইল ভাই, আপনার মাথায় প্রশ্ন আসে না? আপনি তো কানাডাতে থাকেন, আমি তো ইংল্যান্ডে থাকি।
হুম।
এইখানকার ইউনিভার্সিটির ছেলেপেলেরা এই সারাদিন এই রাজুতে আয়, তারপরে অমুক বাড়ি ভাঙা, তমুক, মানে আপনি কি কখনো দেখেছেন যে এই পশ্চিমা বিশ্বগুলোতে ছাত্ররা কারো বাড়ি ভাঙতে যায়?
না, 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 না।
পড়ালেখা, সেমিস্টার, এদের কোনো পড়ালেখা নাই। এদের কোনো সেমিস্টার, তারপরে ক্লাস টেস্ট, তারপরে এদের কোনো পড়ালেখাও কি করতে হয় না? পড়ালেখা করে কখন?
না, এখন পড়ালেখা তো এখন আর পড়ালেখা তো এখন আর সেভাবে নাই Bangladesh এ, সেটা তো দেখতে পাচ্ছেন সবাই।
আমি শুনেছি এরা নাকি পাশ করে না, ওরা নাকি ওরা নাকি আবার পাশও করে। মানে আমি ঠিক বুঝি না যে সারাটা বছর ধরে এরা এসব করে বেড়াচ্ছে, পড়াশোনা করে কখন? মানে আমার কাছে এটা বিস্ময়কর আর কি।
জি, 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 জি। জান্নাতুল জয়া তিনি লিখেছেন, আজ খুলনা, খুলনায় শিবির আর ছাত্রদল মারামারি করলো, কিন্তু প্রায় সকল মিডিয়ায় আহ, আসল সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদের সংঘর্ষ, তা তো না। ওই যে সকল মিডিয়ায় শিবির আর ছাত্রদল করছে, কিন্তু মিডিয়ায় এসছে সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের সংঘর্ষ। ধন্যবাদ আপনাকে। সজীব ওয়াজেদ জয় ফ্যান্স সমন্বয়ক, আহ, ব্রেকেটে মূল নাম সুরা সদস্য, এদের প্রধান সমন্বয়ক খলিফা এখনো হিডেন। ধন্যবাদ আপনাকে। তারপরে আরো কিছু কমেন্টস আমরা একটু পড়ে নেই।
বুদ্ধি আছে, খুবই খুবই বুদ্ধিমত্তার সাথে মন্তব্য।
জি। আ তানহা আফরোজ ইসমাইল ভাই, ওরা হচ্ছে, ওরা চাচ্ছে রাজনীতি না করে না বুঝেই দেশটাকে খেয়ে ফেলতে যাচ্ছে। ধন্যবাদ আফরোজা আপনাকে। এরপরে রয়েছেন আ, আদনান বসুনিয়া ডন। আসসালামু আলাইকুম নিঝুম ভাই, আপনি ফেসবুক ইউটিউব চ্যানেল কোথাও পাচ্ছিলাম না। আচ্ছা, আ, পাচ্ছিলাম না বেশ কয়েকদিন, আপনাকে কোথাও পাওয়া যায়নি বেশ কয়েকদিন, প্রতিদিন আপনার আসা উচিত।
আমার যে আমার ফেসবুকটা, ফেসবুক পেজটা ওরা রিপোর্ট করে ডিলিট করেছে, আহ, ওইটা ওইটা এই মুহূর্তে নেই।
বাট আনার চেষ্টা করছি।
জি।
আর ইউটিউবে গত প্রায় আট নয় দিন দশ দিন মনে হয় আমি ছয় তারিখে ছয় ফেব্রুয়ারির পরে মনে হয় ভিডিও দেইনি, সেই কারণে নেই। বাট প্রতিদিনই টকশো টকশোতে যাচ্ছি, আবার ভিডিও বানানো শুরু করব আমি। অনেকগুলো কাজ থাকে তো, অনেক কাজের সাথে ব্যস্ত থাকি, সময় হয় না আসলে। এই।
তার মানে আপনাকে ফলো করে সবাই। আ হারুন রশিদ তিনি বলছেন, নিঝুম স্যারের কাছে আমার একটা জরুরি কথা, সেটা হলো পাঁচ লক্ষ ছাত্রদের কি উপায়, তাদের জন্য একটা ব্যবস্থা করুন। আচ্ছা, পাঁচ লক্ষ ছাত্রদের কি উপায় হবে তাদের জন্য একটা ব্যবস্থা। এম কে লিখেছেন, ভুয়া সমন্বয়ক দেশটাকে শেষ করে দিল। ধন্যবাদ এম কে। আম, তারপরে হচ্ছেন সজীব ওয়াজেদ জয় ফ্যান্স ও এ, এ, নিঝুম ভাই, এরা রাজনীতি চায় না, এদের কোনো রাজনৈতিক দল নেই, এরা খেলাফত কায়েম করতে মরিয়া। ধন্যবাদ আপনাকে।
যিনি এই মন্তব্যটা করেছেন তিনি কিন্তু খুব বুদ্ধি, বুদ্ধিমান এবং বোঝা যায় যে রাজনীতিটাকে তিনি ভালোভাবে ফলো করেন, যে সজীব ওয়াজেদ, সজীব ওয়াজেদ জয় ফ্যান যিনি আছেন,
জি। অবজা- হুম, হুম, হুম।
উনি কিন্তু আসলে রেফার করেছেন হিজবুত তাহরির এখানে যে একটা প্রভাব সেইটা। এবং এটা কিন্তু আমাদের মনে হয় একটা হিউজ ডিসকাশন দরকার ইসমাইল ভাই। আমি আপনাকে একটা ব্যক্তিগত রিকোয়েস্ট করতে পারি, আপনি এটা নিয়ে কয়েকটা প্রোগ্রাম করেন।
হুম, হুম।
কারণ হলো হিজবুত তাহরিরকে you can not avoid them, আসলে এদেরকে নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন। এবং এই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ক্ষেত্রে এদের একটা মানে ভালো একটা ভূমিকা ছিল।
হুম, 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 হুম।
সেখানে আইএস এর পতাকা, তাদের যে উদ্যম সেখানে ভাঙছে, আয়নাঘর আছে বলে নোংরামো করা, এবং বুয়েটটা পুরা দখল করে ফেলেছে। এবং এই সমন্বয়কদের মধ্যে একটা হিউজ অংশ এই হিজবুত তাহরির সমর্থক। এটা কিন্তু দেখার বিষয়।
হ্যাঁ, এটা আমরা করব, করব।
প্লিজ।
মায়াদ আহমেদ তিনি লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র বলে কিছু নাই, এরা সবাই Bangladesh বিরোধী শিবির হিজবুতি। হ্যাঁ, ওই একই কথা সবার। সবাই ও জনগণ কিন্তু বুঝে গেছে। আমি যেটা মনে করছি, আপনি যেটা বললেন, মানুষ কিন্তু বুঝে গেছে। আমরা নেক্সট দেখতে চাইব না। আর সেটা হচ্ছে খন্দকার ইলিয়াস, তারেক জিয়ার ভুল রাজনৈতিক নীতির কারণেই বিএনপি ক্রমান্বয়ে দুর্বল হয়ে যাচ্ছে। যাই হোক, এটা আবার বিএনপিকে নিয়ে তিনি লিখেছেন। খন্দকার ইলিয়াস ধন্যবাদ। সুমাইয়া দাস, পদ্মা সেতু, যমুনা সেতু, পাঁচশো ষাটটি মডেল মসজিদ, ফ্লাইওভার, মেট্রো রেল এগুলো কবে ভাঙা হবে জানতে ইচ্ছে করছে। হ্যাঁ, অচিরেই দেখতে পাবেন, অচিরেই। হ্যাঁ।